নমস্কার, আমি সোমা দে, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আমি আজকে আপনাদের সামনে একটা ঠাকুরবাড়ির ঐতিহ্যবাহী রান্না চাল পটল, একটা হারিয়ে যাওয়া রেসিপি। এখন প্রায় বাড়িতেই চাল পটলটা হতে দেখা যায় না, কিন্তু এত অসাধারণ সুস্বাদু সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। অবশ্যই আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ফেসবুকের বন্ধুরাও পেজটাকে লাইক করে ফলো করে দেবেন। চলুন তাহলে একটা অসাধারণ রেসিপি চাল পটল রান্নাটা শুরু করে দিই। চাল পটল বানানোর জন্য আমি এখানে 1 কেজি পটল নিয়েছি। একদম বেশ কচি নরম পটল হলেই চাল পটলটা খেতে খুব ভালো হয়।
পটলগুলোকে এইভাবে কেটে নিয়েছি, বেশিরভাগটাই ফেলে দিয়েছি, গায়ের চোচাগুলো জাস্ট একটু একটু সরু করে বাঁধিয়ে রেখেছি। বেশি খোসা থাকলে কিন্তু পটলগুলো ভালো নরম হবে না, তখন খেতে ভালো লাগবে না। একদম নরম তুলতুলে হলে পটলগুলো, তবে চাল পটলটা খেতে খুব সুন্দর হয়।
ওভেনের ওপর একটা পাত্র বসিয়ে তার মধ্যে
সাদা তেল আর একটু ঘি মিশিয়ে দিলাম। এই চাল পটল রান্নাটা কিন্তু সম্পূর্ণ ঘিতেই করতে হয়, কিন্তু আমরা একটু সাদা তেল আর ঘি মিশিয়ে করছি। ঘি আর তেলটা গরম হয়ে গেছে, এবার পটলগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি।
এই ঘি আর তেলের মধ্যে পটলগুলো নরম করে একদম ভেজে নেব।
লবণ, হলুদ দেব না, হলুদ দিলে তেলটা কালো হয়ে যাবে আর পটলগুলো লালচে হয়ে দেখতে বাজে হয়ে যাবে।
সব পটলগুলোর জায়গা হচ্ছিল না, ওই জন্য কিছুটা পটল একটু নাড়াচাড়া করে সাইড করে রেখে তারপরে জায়গা করে বাকি পটলগুলো দিয়ে দিলাম।
এখানে 1 কেজি পরিমাণ পটল আছে। আমি 500 গ্রাম চালের চাল পটল রান্না করব। 500 গ্রাম খুব ভালো সেন্টযুক্ত গোবিন্দভোগ আতপ চাল দিয়ে এই রান্নাটা করব। এবার ফ্লেমটা একটু কমিয়ে দিলাম। ওভেনের ফ্লেমটা কমিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে এবার একটু ঢাকা দিয়ে রাখবো, যাতে ভাপে পটলটা একটু নরম হয়ে যায়। খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে তাহলে পটলটা।
পটলগুলো এতে একটু ভাপানো হয়ে যাচ্ছে, আর একদম নরমও হয়ে যাবে পটলগুলো। আর একবার একটু ঢাকা দিয়ে দেবো। মাঝে একবার একটু নাড়াচাড়া করে দিলাম, একটু ফাঁক করে একটু এরম ঢাকা দিয়ে রাখবো। পটলগুলো নরম হয়ে গেছে, এবার পটলগুলোকে আমি তুলে ফেলবো। গোবিন্দভোগ আতপ চাল নিয়েছি এখানে 500 গ্রাম, পরিষ্কার করে ধুয়ে একটা জালতির মধ্যে জল ঝরিয়ে রেখে দেবো। খুব গন্ধযুক্ত ভালো গোবিন্দভোগ আতপ চাল। একটা স্ট্রেনারে চালটা একটু জল ঝরাতে দিয়েছিলাম, বেশ ঝরঝরে হয়ে গেছে। চালটা ভালো করে ধুয়ে জল ঝরাতে দিয়েছিলাম। আদা বাটা লাগবে কিছুটা, আদা বেটে নিচ্ছি, আদাটা আলাদা করে বাটছি। আদাটা বেটে নিলাম, এবার বাদবাকি মশলাগুলো বেটে নেব। এই মশলাগুলো একসাথে করে বাটবো। অল্প একটু জিরে, গোটা শুকনো হলুদ, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ আর শুকনো লঙ্কা, আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। পরে অল্প কটা চেরা কাঁচা লঙ্কাও দেবো একদম নামানোর আগে। লঙ্কার সেন্টটার জন্যই দুটো কাঁচা লঙ্কাও দিয়েছি এর সাথে। এই গোটা মশলাগুলো বাটা হবে একসাথে করে। আদা বাটার মিক্সিটার মধ্যে দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, মশলাটা হয়তো একটু পরিমাণে বেশি হবে, যতটা লাগে দিয়ে বাদবাকিটা আমি রেখে দেবো, অন্য রেসিপিতে আমার কাজে লাগবে। দুটো কাঁচা লঙ্কা, গোটা হলুদটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, গোটা তেজপাতা, তেজপাতা একটু কেটে ছোট করে দেবো, আর গোটা জিরে
এখানে প্রায় 1.5 চামচ মতো জিরে ছিল।
আর শুকনো লঙ্কা। তেজপাতাগুলো একটু ছোট করে দিলাম। এবার এর মধ্যে একটু সাদা তেল আর একটু গরম জল দিয়ে বাটনাটা বাটবো,
জলটা গরমই দিতে হবে।
তাহলে বাটনাটা থেকে খুব ভালো গন্ধও বেরোয়, আবার বাটনাটা তাড়াতাড়িও হয়। সম্পূর্ণ মশলাটা ভালোভাবে মিক্সির সাহায্যে বেটে নিয়েছি। হলুদটা পারলে আপনারা একটু আলাদা করে একটু থেতো করে তারপরে দেবেন, কারণ মিক্সির ব্লেডের ওপর ভীষণ প্রেশার পড়ে, হলুদ খুব শক্ত হয়। 3 চামচ মতো টক দই নিয়েছি, একটু বিট নুন আর একটু চিনি দিয়ে টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নেব। একটু বিট নুন আর চিনি দিয়ে টক দই ফেটালে টক দইটা ভীষণ স্মুথ হয়।
ফোড়নের জন্য অল্প একটু জিরে, তেজপাতা, এখানে দারচিনি, গোটা এলাচ, ছোটো এলাচ আর দুটো শুকনো লঙ্কা। আর রেখেছি যেটা, সেটা হচ্ছে হিং, গুঁড়ো হিং, এটা ফোড়নের। আর এখানে কিছুটা কাজু কিশমিশ নিয়েছি, এটা আমি চাল পটলের মধ্যে দেব। পটল ভাজার যে তেল আর ঘিটা ছিল এটা গরম করে নিলাম আর একবার। এর মধ্যে গোটা জিরে, গোটা এলাচ আর দারচিনি, গোটা দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর এখানে হিং। কাজু কিশমিশটা দিয়ে দিলাম।
কাজু কিশমিশটা ভাজা হয়ে গেলে এর মধ্যে মিক্সিতে যে বাটনাটা করে রেখেছিলাম সেই মশলাটার থেকে পুরো বড় চামচের 2 চামচ মশলার মধ্যে দিয়ে দিলাম। ফোড়নটার সাথে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে গোবিন্দভোগ যে ঝরানো চালটা ছিল, জল ঝরানো চালটা, সেটা সম্পূর্ণটা দিয়ে দিলাম। চালটা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে এর মধ্যে আদা বাটা দিয়ে দিলাম বড় চামচের 1.5 চামচ। এই আদা বাটাটা কিন্তু খুবই দরকারি। সম্পূর্ণ জিনিসটা খুব ভালো করে নাড়াচাড়া করে বেশ একটু চালটা ভেজে নিচ্ছি।
একটু কাজু কিশমিশ দিয়ে দিলাম, আমার আগের কিশমিশগুলো একটু তেতে গিয়েছে সেই জন্য, কিছুই হবে না, জাস্ট একটু তেতে গিয়েছে, একটা পাশ একটু তেতে গেছে, অল্প একটু কাজু কিশমিশ দিয়ে দিলাম এই জন্য। এবার এর মধ্যে পটলগুলো দিয়ে দিচ্ছি। চালটা বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে সব মশলার সাথে মিশিয়ে নেওয়ার পরে এবার পটলটা দিয়ে দিলাম। সম্পূর্ণ নিরামিষ, খুবই সুস্বাদু একটা রান্না। ঠিক যেভাবে করছি বাড়িতে এইভাবে করবেন এই চাল পটল রেসিপিটা, অসাধারণ কিন্তু লাগবে। এই টক দইটা একটু নুন মিষ্টি দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এই টক দইটা দেওয়ার ফলে চালগুলো কিন্তু ছাড়া ছাড়া হয়ে থাকে, গায়ে গায়ে লেগে যাবে না।
এটা একটা ছোট্ট টিপস।
এখানে গরম জল বসিয়ে দিয়েছি, এই জলটা আমি চাল পটলের মধ্যে দেব। জলটা ভালো মতো গরম হয়ে গেছে, জলটাকে এবার সাইড করে রেখে আবার কড়াইটা বসিয়ে দিচ্ছি।
এবার এর মধ্যে বড় চামচের 2 চামচ ঘি দিয়ে দিলাম। এই যে দানাদার বিশুদ্ধ ঘিটা, এটা কিন্তু আমার ঘরে করা ঘি। এটা আমার কেউ অর্ডার দিলে আমি বানিয়ে দিই। যদি মনে করেন আপনারা কেউ নেবেন, তাহলে অবশ্যই আমার সাথে কমেন্টে যোগাযোগ করবেন। একদম বিশুদ্ধ দেশি গাওয়া ঘি, দানাদার ঘি, A2 পদ্ধতিতে করা ঘিটা। এই ঘিটা সম্পূর্ণ আলাদা। এই ঘি স্বাস্থ্যের জন্য খুবই ভালো, খুব উপকারী এই ঘিটা। এত সুন্দর গন্ধ এই ঘিটার, রান্নার আলাদা স্বাদ বাড়িয়ে দেয় আর খাওয়াও খুব ভালো। যারা জিম করে তারা এই ঘি সকালবেলা গরম জলের মধ্যে, একটু উষ্ণ গরম জলের মধ্যে এই ঘিটা দিয়ে খেয়ে নেয় খালি পেটে। এবার এর মধ্যে এই গরম জলটা দিয়ে দিলাম। যা চাল তার ডবল জল দেওয়ার কথা, কিন্তু একটু কমের ওপরে দিয়েছি আমি। 500 চাল 1 কেজি জল দেব, 1 কেজি থেকে একটু কম দিয়েছি, 1 কাপ মতো কম দিয়েছি। সবসময় পোলাওতে তাই করতে হয়, যা চাল তার ডবল জল, কিন্তু 1 কাপ মতন কম দিতে হয়, ছোটো কাপের 1 কাপ মতন কম। তাহলে খুব সুন্দর ঝরঝরে হয় পোলাও, আর জলটা নিয়ে কোনো চিন্তা থাকে না।
চালটা একদম নতুন গোবিন্দভোগ আতপ চাল, পুরনো চাল হলে অবশ্য অনেক সময় জলটা একটু বেশি লাগে। ফ্লেমটা আমি এখন বাড়িয়ে দিয়েছিলাম।
ফুটে উঠেছে। এবার এর মধ্যে লবণ কিন্তু দিইনি, এখন দিচ্ছি। 1.5 চামচ লবণ দিলাম। চিনিটা একটু বেশি লাগে, 2 চামচ চিনি দিলাম। ফুটে ওঠার পর হাই ফ্লেমে 3 মিনিট ফুটিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে প্রায় 8 মিনিট মতো ফোটাবো, 7 থেকে 8 মিনিট। টোটাল 10 থেকে 12 মিনিটের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। ফ্লেমটা কমিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে 3 মিনিট আর একদম লো ফ্লেমে 7-8 মিনিট হলেই হয়ে যাবে। লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট ফোটার পরে আমি মাঝে একবার খুলে দিয়ে ঢাকনাটা, কাঁচা লঙ্কাটা মিশিয়ে দিলাম।
এবার আবার ঢাকা দিয়ে দিলাম। সময়টা কিন্তু নির্দিষ্ট ওই সময়ই থাকবে। টোটাল হাই ফ্লেমে 3 মিনিট আর লো ফ্লেমে 7 থেকে 8 মিনিট। প্রায় 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুললাম। আগে 3 মিনিট হাই ফ্লেমে রেখেছিলাম, একদম ঝরঝরে হয়ে গেছে। আরও 10 মিনিট স্ট্যান্ডিং টাইম হিসেবে রাখি, একদম জিনিসটা ঠিকঠাক হয়ে যাবে, খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। ওভেনের ফ্লেমটা অফ করে দিচ্ছি। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে, একদম দারুণ ঝরঝরে হয়ে গেছে। এটা কিন্তু 10 মিনিট যখন স্ট্যান্ডিং টাইম হিসেবে থাকবে তখন আরও ঝরঝরে হয়ে যাবে। খুব সুন্দর কিন্তু অসাধারণ একটা ফ্লেভার আসছে, দারুণ ফ্লেভার আসছে। 10 মিনিট স্ট্যান্ডিং টাইম হিসেবে রাখবো, তারপর পরিবেশন করব।
10 মিনিট ছিল স্ট্যান্ডিং টাইম হিসাবে। এটা খোলার পরে এত সুন্দর হয়েছে, আপনারা অবশ্যই বাড়িতে বানান। একদম অসাধারণ নিরামিষ একটা দারুণ রেসিপি। অতিথি আপ্যায়ন বা ঠাকুরের ভোগে অবশ্যই করতে পারেন। দারুণ দারুণ একটা রেসিপি, অবশ্যই বাড়িতে করবেন। আর কেমন হলো আপনাদের নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুকের বন্ধুরাও পেজটাকে লাইক করে ফলো করে দেবেন। সামনেই পুজো এসে যাচ্ছে, সবার পুজো খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।